ইমানটাকে দুই ভাগে ভাগ করা যাক, ইমানটা দুই ভাগে ভাগ করা যাক। এক, আল্লাহর উপরে ইমান, দুই নম্বর নবীর উপরে ইমান। আল্লাহর উপরে ইমান এটা কেমন, নবীর উপরে ইমান এটা কেমন, দেখে নি আমরা। আল্লাহর উপরে ইমান এটা দেখাবার বিষয় নয়, এটা ভিতরে, আপনার ভিতরে আল্লাহর উপরে ইমান কতটুকু আছে আল্লাহ ছাড়া কেউ জানে না। আপনি আর আল্লাহ জানছেন, আমি আর আর কেউ জানে না। আর নবীর উপরে ইমান আপনার কতটুকু আছে এটা আপনার বোঝা যাবে, দেখা যাবে, উঠাতে বসাতে চলাতে ফেরাতে খাওয়াতে বোঝা যাবে যে আপনার উপরে, আপনার ভিতরে নবীর কতটুকু ভালোবাসা আছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ কভি দিখা नहीं सकता है, মুহাম্মদ রাসূলুল্লাহ কভি ছুপা नहीं सकता है। লা ইলাহা ইল্লাল্লাহ এটা দেখাবে দেখাবার বিষয় নয়, মুহাম্মদ রাসূলুল্লাহ এটা ছুপাবার বিষয় নয়। কারণ নবীকে দেখা গিয়েছেন, নবীকে দেখা গিয়েছেন, অনুরূপ নবীর চরিত্র আপনার ভিতরে দেখা যাবে। আপনি হাঁটবেন, চলবেন, খাবেন, আমরা বুঝতে পারবো, আর কেউ বুঝতে পারবে আপনি নবীকে কতটুকু ভালোবাসেন। কিন্তু আল্লাহর উপরে ঈমান কতটুকু আছে বোঝা যাবে না। চলেন আপনাকে এবার আয়াতের দিকে নিয়ে যাই। আয়াতের দিকে নিয়ে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তিনখানা গুণের কথা বলছেন। যদি আমাদের ভিতরে এই তিনখানা গুণ থাকে, আল্লাহ বলছেন, তাহলে ওই মানুষটার কোনো ভয় নাই, সেই মানুষটার কোনো ভয় থাকবে না, সে শান্তিতে পৃথিবীতে বসবাস করবে। সেই তিনখানা গুণ কি? চলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলে দিলেন, রে পৃথিবীর মানুষ সকল, তোমরা শোনো, তোমরা যদি পৃথিবীর ভিতরে শান্তিতে থাকতে চাও তাহলে তিনখানা ব্যবসা তোমরা আমাকে করে দাও। সেই তিনখানা ব্যবসা কি? তো আমার আল্লাহ প্রথম নম্বরে বলছেন তুমিনুনা বিল্লাহ, প্রথমে এক আল্লাহর উপরে ঈমান রাখতে হবে।
প্রথমে আল্লাহর উপরে ঈমান রাখতে হবে। আমাদের ঈমান কেমন আছে? দুইজন ছেলে এই গ্রামের ঝগড়া করছে কিছু নিয়ে, বলছে আমি অমুক দিন তোমাকে পয়সা দিয়েছিলাম, পয়সাটা ফেরত দাও। বলছে তুমি আমাকে পয়সা দাওনি, ঝগড়া লাগিয়ে দিয়েছে। একজন মানুষ এসে বলছে কেন ঝগড়া করছো, ঝগড়া করতে হয় না, চুপচাপ বাড়ি যাও। বলে আমি ওকে পয়সা দিয়েছি, বলছে পয়সা দেয়নি। বলে বাদ দাও, যদি আল্লাহ থাকে তাহলে বিচার হয়ে যাবে। বলেন তো কথাটা ঠিক বলেছে? আল্লাহ যদি থাকে বিচার হয়ে যাবে, কথাটা ঠিক বলেছে? জি না, সম্পূর্ণ ভুল। আল্লাহ যদি থাকে, কেউ যদি বলে আল্লাহ যদি থাকে তাহলে তোকে দেখে নেব, তাহলে জানতে হবে সে পাক্কা চিটার বেঈমান, তার ঈমান নাই। আল্লাহ যদি থাকে নয়, ইমানদার বলবে আল্লাহ আছেই তোকে দেখে নেব, এই নাম ঈমান। অতএব আল্লাহর ব্যাপারে আগার মাগার লেকিন বলা যাবে না। এক নম্বর ব্যবসা। দুই নম্বর ব্যবসার কথা আল্লাহ বলছেন ওয়ারাসূলিহি, এবং আমার নবীর উপরে ঈমান আনতে হবে। এক নাম্বার। দুই নাম্বার ব্যবসার কথা বলার পর রব্বুল আলামিন তিন নাম্বার ব্যবসার কথা বলছেন, বান্দারে তোমরা যদি শান্তিতে পৃথিবীর ভিতরে থাকতে চাও, তোমরা যদি শান্তি পেতে চাও, তাহলে তিন নাম্বার ব্যবসাটাও তোমরা আমাকে করে দাও। সেই তিন নাম্বারটা কি? তো আমার আল্লাহ বলছেন ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, যুবক রে তোমরা আল্লাহর রাস্তায় নেমে যাবে। যারা আমার কোরআনের বাইরে চলবে, যারা আমার কোরআনকে মিটিয়ে দিতে চাইবে, তোমরা কি করবে? তাদের উপরে সংগ্রাম নেমে যাবে। তোমরা বের হয়ে যাও আল্লাহর রাস্তায়। তোমাদের জীবন যদি চলে যাক না কেন, জীবন চলে যাক না কেন, এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের মাঠে তোমার মর্যাদা রেখেছে। তুমি আল্লাহর রাস্তায় বের হয়ে যাও, যাও। যারা আমার কোরআনের বাইরে চলবে, কোরআনকে মিটাবার চেষ্টা করবে, বেরিয়ে যাও, তোমার জীবন চলে যাক না কেন। তিনখানা ব্যবসার কথা বললেন, যদি তোমরা আমাকে করে দাও শান্তিতে বসবাস করবে, কোনো মস্তান তোমার শরীরে টাচ করতে পারবে না। কার কথা? আল্লাহর কথা।